পক্ষ থেকে এবং যারা অনলাইনে আমাদের গৌরদেশ টিভির মাধ্যমে ঘরে বসে শুনছেন, সকলকে হরে কৃষ্ণ মহামন্ত্রের দ্বারা আমরা একবার স্বাগত জানাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই অধ্যায়টি হচ্ছে বিষাদ যুগ। হ্যাঁ, বিষাদগ্রস্ত। বিশেষ করে এই শ্রীমদ্ ভগবদ গীতা অর্জুনের মাধ্যমে, হ্যাঁ, এই জ্ঞান বিতরণ করা হয়েছে। তো বিশেষ করে আপনার আমার জীবনে প্রত্যেকেরই প্রশ্ন আছে, তাই না? প্রশ্ন আছে না? আমরা যখন কোনো কিছু বলি, কথা বলি, প্রত্যেকেরই কথা বলার মাধ্যমে কি প্রশ্নের মাধ্যমে শুরু হয়, ঠিক না? যে কোনো জিনিসই প্রশ্নের মাধ্যমে জিনিস হয়, শুরু হয়। আপনি রিক্সাওয়ালাকে বলেন কি আপনি দোকানে যান, আপনি যে কোনো একটা দ্রব্য ক্রয় করতে গেলে জিজ্ঞাসা করেন এটার দাম কত, হ্যাঁ, কি কাউকে জিজ্ঞাসা করেন আপনি কেমন আছেন, ঠিক না? এটা প্রশ্ন করতেছেন না, আপনি কোথায় থেকে আসছেন, হ্যাঁ। তো এই যে বিষয়গুলো, তো ঠিক শ্রীমদ্ ভগবদ গীতায় তা দিয়ে শুরু হয়েছে। তো সর্বপ্রথম কে বলেছিলেন? হ্যাঁ, না না না, কে বলেছিলেন? হ্যাঁ হ্যাঁ, প্রভুর বাড়ি কোথায়? আপনার বাড়ি হালদার বাসা না? কি নাম আপনার? মিহির দাস পুরকায়স্থ। তো তিনি বুঝতে পেরেছেন ধৃতরাষ্ট্র, তাই তো? ধৃতরাষ্ট্র শুরু হয়েছে। তো প্রভুর জন্য একটা হাত তালি দাও, হরি বল। মিহির রায় পুরকায়স্থ, মিহির দাস, হ্যাঁ, সকলে আমরা কৃষ্ণের দাস, সুন্দর। তো সেই জন্য বলা আছে ধৃতরাষ্ট্র উবাচ। হ্যাঁ, ধৃতরাষ্ট্র উবাচ। গীতার শুরুতেই শুরু হয়েছে ধৃতরাষ্ট্র থেকে। তিনি যদিও রাজা ছিলেন, রাজা হওয়া সত্ত্বেও তিনি অত্যন্ত ভীত ছিলেন।